আসলে এদের এই কটাক্ষ আর ভালো লাগে না। একটা প্রবাদ বাক্য আছে, চুরি তো চুরি আরও সিনাজুরি। এক তো বাংলাদেশের মানুষকে প্রতি বছর ডুবিয়ে মারতেছে, তার মধ্যে এদের হাসি তামাশা আর কটাক্ষ আর ভালো লাগে না। বাংলাদেশের বন্যায় পরিস্থিতি এবার খুব ভয়াবহ অবস্থানে দাঁড়িয়েছে। কি হবে এতগুলো মানুষের, কতগুলো মানুষ ঘর হারা হয়ে পড়তেছে। এই ভোগান্তির কি আমাদের শেষ হবে না? দাদাবাবুরা প্রতি বছর আমাদেরকে পানি ছেড়ে ডুবিয়ে মারে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এত মানুষ ঘর হারা হয়ে যাইতেছে, কত মানুষের জীবন ঝুঁকির মধ্যে পড়তেছে। একটা কথা চিন্তা করুন, একটা পরিবার যদি একটা ঘর ঘরকে নতুন করে আবার তৈরি করে, পরবর্তী বছর যদি আবার সেই একই লোকসান ওই পরিবারকে বইতে হয়, তাহলে কেমনে সম্ভব? আমি মনে করি এদের জঘন্যতম পানির প্রতিরোধের জন্য বাঁধের বদলে বাঁধ করা উচিত। আর এটা শুধু আমি মনে করি না, বাংলাদেশের কোটি মানুষের এই দাবি। অতি শীঘ্রই এটির একটি সুরাহা করা দরকার, না হয় এই এই ভোগান্তির শেষ হবে না। না হয় এরা আমাদেরকে প্রতি বছর এইভাবে ওই যুদ্ধ না যুদ্ধ না করো হোক, কিন্তু পানি দিয়ে আমাদেরকে এভাবে তারা মানে ডুবিয়ে মারবে।